অনেকের বর্তমানে দেখা যায় নিউবর্ন বেবিদের জন্য বিভিন্ন ধরনের কেনাকাটা করতে হয়।
হ্যাঁ
যাদের নতুন বাচ্চা হয় তারা কিন্তু অনেকেই জানে না যে কোনটার কি কাজ।
জানে না
আমি আশা করি আজকে যারা এই ভিডিওটা দেখবে একেবারে ফুল কমপ্লিট।
সব। হ্যাঁ, ফুল কমপ্লিট একটা প্যাকেজ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মূলত নিউবর্ন বাচ্চা কিন্তু প্রথমে কিন্তু নিমাটা প্রয়োজনীয় একটা জিনিস, তো
মানে বাচ্চাটা ভূমিষ্ঠ হইছে, নিমা লাগবে।
হইছে নিমা লাগবে।
ওকে,
তো প্রথমে আমি শুরু করব 25 টাকার নিমা থেকে। এটা সুতি, হ্যাঁ শুধুমাত্র 25 টাকা।
মাত্র?
এটা বয়েল সুতি কাপড়, বয়েল সুতি।
হুম হুম হুম
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার কালার প্লাস হচ্ছে আপনার প্রিন্ট সব কিন্তু কিছু অ্যাভেলেবেল, অনেকগুলো ভ্যারাইটিস থাকতেছে।
ওকে,
তারপরে দেখো ইন্ডিয়ান ধুতি কাপড়ের, হ্যাঁ এটা হচ্ছে ইন্ডিয়ান ধুতি কাপড়, খুবই সফট, ইউনিটিকা।
ইন্ডিয়ান ধুতি কাপড়।
তারপরে দেখো থাইল্যান্ডের, আপনার পিওর থাইল্যান্ড, হ্যাঁ 100% কটন।
আচ্ছা,
তারপরে কিছু স্পেশালি কিছু মেয়ে বাবুদের জন্য, স্পেশালি যদি আমি দেখাই, দেখেন মেয়ে বাবুদের জন্য কিন্তু অনেক কিউট, অনেক কিউট কিন্তু ফ্রক পেয়ে যাচ্ছেন আপনার।
মেয়ে বাবুদের জন্য কিছু আছে? আচ্ছা, এটা কি ফ্রক?
এটা কিন্তু আলমসের।
হুম,
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ট্রায়াঙ্গেল সিস্টেম, হচ্ছে ন্যাপি,
ওকে, মানে আমরা বাংলা ভাষায় যেটাকে ন্যাপি বলি।
ন্যাপি বলে।
ওকে, এই ন্যাপিটা কিন্তু সবাই কিন্তু খোঁজেন, আসলে কোথায় পাবেন।
হ্যাঁ
আজকের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকেন।
প্রত্যেকটা কিন্তু কালার থাকবে হচ্ছে আপনার 10টা 12টা করে কালার থাকবে। আপনারা কিন্তু রেডিমেড কাঁথা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, তাও কি নকশি করা কাঁথা, হাতে নকশি করা কাঁথা।
ওকে, হুম
কাঁথার কিন্তু আমাদের কাছে 3টা সাইজ অ্যাভেলেবেল হবে। তারপরে আমরা চলে যাবো চাইনিজ কাঁথা। অনেকে বলে যে একটু সফটের ভেতরে একটু প্রিন্ট করা কাঁথা লাগবে, তো এইটা হচ্ছে আপনার প্রিন্টের খাতা, ধরে দেখেন খুবই সফট।
হুম হুম হুম
আমার হাতে এখন যেটা আছে এটা হচ্ছে অ্যাম্বোস্ট করা, অ্যাম্বোস্ট করা নিউবর্ন বেবির জন্য বাথ টাওয়াল।
ওকে ওকে, মানে কম্বল কম্বল স্টাইলের কিন্তু এটা।
আর হ্যাঁ কম্বল স্টাইলে কিন্তু এটা পানি সফট করবে খুবই ভালো। আমাদের কাছে কিন্তু চলে আসছে এই যে রিসিভিং টাওয়াল, খুবই সুন্দর, খুবই সফট।
কিভাবে ব্যবহার করবে একটু দেখাই দিবেন।
এটা ব্যবহারের সিস্টেম হচ্ছে এটা এখানে থাকবে ক্যাপ, ক্যাপ সহ প্লাস বাচ্চাকে এখানে শোয়ানোর পরে এইভাবে একটা ভাঁজ দিতে হবে, এইভাবে একটা ভাঁজ দিতে হবে, এই যে খুবই সুন্দরভাবে কিন্তু এইভাবে কিন্তু কোলে নিতে পারবে খুবই সুন্দরভাবে।
হুম, ওকে, এবার করে দিয়ে দেন আপনি। ও চমৎকার।
এটাও কিন্তু কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে, 3-4টা করে কালার থাকবে। এটা হচ্ছে সিজারিং বেল্ট, এটা মায়েদের ব্যাক পেন হয়, ব্যাক পেনের জন্য কিন্তু এটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট, খুবই ক্যারি করার জন্য, বাচ্চাকে কোলে নেওয়ার জন্য, বাচ্চার ছোট বেডের জন্য।
ওকে, এইটা হচ্ছে ক্যারি করার জন্য।
প্লাস এটা হচ্ছে দোনো সাইডে ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
তারপরে অনেকে চায় হচ্ছে বেড সাইজ বড়, বাচ্চা হামাগুড়ি দিচ্ছে একটু বড় সাইজের ইউরিন মেড নিতে, এটা হচ্ছে একটু বড় সাইজের, এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, পুরোটা হচ্ছে ডিজিটাল, হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট।
হুম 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 ওকে। ও, এটা তো দেখি সম্পূর্ণ খাটের সমান। ওকে, আচ্ছা, এটা কিন্তু বাচ্চা হওয়ার আগ থেকেই আপনি নিয়ে রাখবেন।
মাদার ম্যাক্সি, অনেকে বলে যে আগে থেকেই কিন্তু লাগে, খুবই কমফোর্টেবল এটা মাদার ম্যাক্সি।
ওকে,
এটা হচ্ছে ফ্রি সাইজ, এখানে কিন্তু আপনার বেস্ট ফিডিং করার জন্য কিন্তু আপনার দুই পাশে কিন্তু দুইটা চেইন দেওয়া থাকবে, জিপার দেওয়া থাকবে।
হুম হুম, জিপার দেওয়া থাকবে।
তো এইটা হচ্ছে খুবই মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে মায়েদের জন্য পালমার্সের স্ট্রিট মাস্ক ক্রিম, পেটের ফাটা দাগ দূর করার জন্য।
হুম হুম, আচ্ছা, মানে ওকে,
এটা হচ্ছে টোরি কোম্পানি, এটাও থাইল্যান্ডের। আর এটা হচ্ছে ফেব্রিক সফটনার, এটা হচ্ছে ফিটার, কাচের ফিটার, হাত থেকে পড়লেও কিন্তু এটা ভাঙবে না।
180
দেখেন আমি ফালাই দিছি, এটা কিন্তু ভাঙে নেই না, দেখেন ভাঙে নাই, গ্লাস ভাঙবে না।
গেল তো ভেঙে ভাই। এই যে দেখেন ঢাকনা খুলে গেছে কিন্তু ভাঙে কিন্তু নাই।
পাশাপাশি ডাক্তাররা কিন্তু সাজেস্ট করে ঘরে একটা আপনার থার্মোমিটার রাখার জন্য।
থার্মোমিটার।
থার্মোমিটারটা কেন রাখতে হবে? বাচ্চার কখন জ্বর চলে আসলো এটা মাপার জন্য কিন্তু এই থার্মোমিটার খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। খুবই চমৎকার একটা সেট।
ওকে,
এটার সাথে কিন্তু আপনার পুরো সেট থাকছে, প্লাস দুইটা চামিচ থাকছে, চামিচ দুইটা পুরো সিলিকনের।
ও সিলিকনের একটা লোনদানিও আছে।
এই লোল।
আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, অনেকের বর্তমানে দেখা যায় নিউবর্ন বেবিদের জন্য বিভিন্ন ধরনের কেনাকাটা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
যাদের নতুন বাচ্চা হয় তারা কিন্তু অনেকেই জানে না যে কোনটার কি কাজ।
জানে না।
দেখা যায় বাচ্চার কি ধরনের কাপড় লাগবে, বাচ্চার মায়ের কি ধরনের কাপড় লাগবে এবং কোন ধরনের কসমেটিক দিয়ে নিলে হচ্ছে বাচ্চার জন্য সুবিধা বা বাচ্চার মায়ের জন্য ব্যবহার করে কমফোর্ট।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও দেখা যায় বেস্ট ফিডিং থেকে শুরু করে শীতের সময় বলেন বা হচ্ছে বাচ্চার গোসল থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস দরকার হয়। আমি আশা করি আজকে যারা এই ভিডিওটা দেখবে একেবারে ফুল কমপ্লিট।
সব হ্যাঁ ফুল কমপ্লিট একটা প্যাকেজ থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি দিয়ে শুরু করবেন?
প্রথমে আমরা শুরু করব সুতি নিমা থেকে।
সুতিনিমা,
মূলত নিউবর্ন বাচ্চা কিন্তু প্রথমে কিন্তু নিমাটা প্রয়োজনীয় একটা জিনিস, তো
মানে বাচ্চাটা ভূমিষ্ঠ হইছে, নিমা লাগবে।
হইছে নিমা লাগবে।
ওকে,
তো প্রথমে আমি শুরু করব 25 টাকার নিমা থেকে। এটা সুতি, হ্যাঁ শুধুমাত্র 25 টাকা।
মাত্র?
এটা বয়েল সুতি কাপড়, বয়েল সুতি।
হুম হুম হুম
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার কালার প্লাস হচ্ছে আপনার প্রিন্ট সব কিন্তু কিছু অ্যাভেলেবেল, অনেকগুলো ভ্যারাইটিস থাকতেছে।
আচ্ছা,
এগুলো থাকছে শুধুমাত্র 25 টাকা পার পিস, পার পিস 25 টাকা।
পার পিস 25 টাকা। কাপড়টা কেমন হবে যদি একটু ধরে দেখাই,
কাপড়টা হচ্ছে বয়েল সুতি কাপড়,
একেবারে দেখেন নরম হবে, মানে এই পাশ থেকে ওই পাশ দেখা যায়, এতটা নরম।
হ্যাঁ একবার ওয়াশের পর কিন্তু আরও সফট হবে।
ওকে, হুম হুম হুম
তারপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার ফিতা। অনেকে চায় হচ্ছে বাটন না, সামনে বোতাম আছে, বোতামটা অনেকে চায় না, অনেকে চায় পিছনে ফিতা সিস্টেম আছে কিনা।
আচ্ছা, ওকে ওকে ওকে,
এগুলো হচ্ছে পিছনে ফিতা সিস্টেম। এটারও কিন্তু কালার অ্যাভেলেবেল থাকবে, প্রত্যেকটা কালারে কিন্তু তিনটা চারটা করে কালার অ্যাভেলেবেল থাকবে প্রোডাক্টের।
দুই চারটা কালার আমরা একটু দেখাবো উপর থেকে নাড়া দিয়ে জাস্ট।
হ্যাঁ এই যে তিনটা চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকছে, ঠিক আছে।
এই যে দেখেন কালারগুলো, ওকে চমৎকার,
এগুলো থাকবে শুধুমাত্র 60 টাকা পার পিস, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। ওকে,
তারপরে দেখো ইন্ডিয়ান ধুতি কাপড়ের, হ্যাঁ এটা হচ্ছে ইন্ডিয়ান ধুতি কাপড়, খুবই সফট, ইউনিটিকা, যেটাকে আমরা বলি ইউনিটিকা।
ইন্ডিয়ান ধুতি কাপড়।
এটা থাকবে পার পিস 60 টাকা।
হুম হুম হুম
তারপরে দেখো Chinese cotton, pure cotton Chinese, এটারও কিন্তু প্রিন্ট থাকবে, অনেকগুলো প্রিন্ট থাকবে প্লাস কালার থাকবে।
okay, খুব নরম।
এগুলো হচ্ছে 90 টাকা পার পিস।
ওকে, চমৎকার।
তারপর দেখো থাইল্যান্ডের, আপনার পিওর থাইল্যান্ড, হ্যাঁ 100% কটন, 100% কটন।
আচ্ছা দেখেন এই প্রোডাক্টটা কিভাবে চিনবেন অরিজিনাল থাইল্যান্ড, মেড ইন মানে তৈরি হয়েছে থাইল্যান্ড, খোদাই করে লেখা কিন্তু আছে।
হ্যাঁ এগুলো থাকবে 120 টাকা পার পিস।
ওকে, কালারটা দেখাই দিবেন দুই চারটা।
কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকবে, তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে, একটা দুইটা তিনটা।
ওকে চমৎকার।
তারপরে আমরা দেখাবো আপনার ফতুয়া, ফতুয়া নিমা।
হুম হুম আচ্ছা,
শুধু নিমা ছেলে মানে ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে এটা ফতুয়া নিমা।
ওকে,
এটার ভেতরে কিন্তু অনেকগুলো কালার প্লাস ভেরিয়েন্ট কিন্তু হচ্ছে, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
এখানে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকছে আমাদের কাছে। এগুলো থাকবে 100 টাকা পার পিস, মাত্র 100 টাকা পার পিস।
মাত্র 100 টাকা, চমৎকার। মেয়ে বাবুদের জন্য কিছু আছে?
তারপরে কিছু স্পেশালি কিছু মেয়ে বাবুদের জন্য, স্পেশালি যদি আমি দেখাই, দেখেন মেয়ে বাবুদের জন্য কিন্তু অনেক কিউট, অনেক কিউট কিন্তু ফ্রক পেয়ে যাচ্ছেন আপনার।
আচ্ছা, এটা কি ফ্রক?
এটা কিন্তু আলমসের, খুবই সুন্দর প্রত্যেকটা, হ্যাঁ আলম হুশিয়ারি, প্রত্যেকটা কিন্তু কালার কিন্তু অ্যাভেলেবেল থাকছে, আর প্রিন্টও থাকছে, ঠিক আছে।
আলমস হুশিয়ারির, তাই তো? ওকে,
প্রত্যেকটার এগুলো থাকছে শুধুমাত্র 120 টাকা পার পিস, পার piece হচ্ছে 120 টাকা।
পার পিস 120, বিভিন্ন কালার ভ্যারাইটিস ডিজাইন কিন্তু পাবেন।
ভ্যারাইটিস কিন্তু অ্যাভেলেবেল থাকবে।
ওকে,
তারপরে হচ্ছে হলো আপনার নিমার সাথে অনেকে বলে প্যান্ট, প্যান্ট আছে কিনা, আসলে নিমার সাথে প্যান্ট পরায় না বাচ্চাদেরকে, নিউবর্ন বাচ্চাদেরকে ন্যাপি পরায়।
হুম হুম
তো আমাদের কাছে কিন্তু খুবই সুন্দর একটা ন্যাপি চলে আসছে, pant system, diaper system nappy.
হুম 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 আচ্ছা,
এটা কিন্তু থাকছে আমাদের কাছে শুধুমাত্র 35 টাকা পার পিস। এটা কিন্তু কালার কিন্তু অ্যাভেলেবেল থাকছে, প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকছে, আরও কিন্তু ভ্যারাইটিস কালার থাকবে, আপনি কিন্তু দেখে দেখে পছন্দ করে নিতে পারবেন।
ওকে, হুম
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ট্রায়াঙ্গেল সিস্টেম হচ্ছে ন্যাপি,
ওকে, মানে আমরা বাংলা ভাষায় যেটাকে ন্যাপি বলি।
ন্যাপি বলি।
ওকে, এই ন্যাপিটা কিন্তু সবাই কিন্তু খোঁজেন, আসলে কোথায় পাবেন?
হ্যাঁ,
আজকের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকেন।
প্রত্যেকটা কিন্তু কালার থাকবে হচ্ছে আপনার 10টা 12টা করে কালার থাকবে। আর এখানে পার পিস থাকছে 15 টাকা পার পিস, আর ডর্জন থাকছে 180 টাকা, 180 টাকা ডর্জন।
180 টাকায় আপনি কিন্তু এক ডজন নিতে পারবেন।
তারপরে দেখাবো হচ্ছে আপনার ইন্ডিয়ান কাপড়ের একবার পিওর ইন্ডিয়ান কটন কাপড় nappy, triangle system Indian cotton কাপড়, খুবই পাতলা ভাইয়া দেখেন খুবই পাতলা, ঠিক আছে।
হুম হুম ওকে,
এটা ওয়াশের পর কিন্তু আরও সফট হবে, ওয়াশের পর আরও সফট হবে।
হুম হুম হুম
এটার প্রাইস থাকছে পার পিস 80 টাকা, পার পিস শুধুমাত্র 80 টাকা থাকছে।
80 টাকা। ওকে, মা নানি চাচিরা কিন্তু কাঁথা সেলাই করে, আর কিন্তু করতে হবে না।
তারপর আমরা কাঁথায় চলে যাচ্ছি। হ্যাঁ, কাঁথা সেলাই করে করতে হবে না, আপনারা কিন্তু রেডিমেড কাঁথা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, তাও কি নকশি করা কাঁথা, হাতে নকশি করা কাঁথা।
ওকে, হুম
কাঁথার কিন্তু আমাদের কাছে তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে।
ওকে,
ছোটোটা হবে 70 টাকা, এটা হচ্ছে মিডিয়াম, মিডিয়াম সাইজটা হচ্ছে 90 টাকা। তারপরে পাশাপাশি এটা পাশাপাশি থাকছে বড়টা, বড় সাইজটা আমি দেখাই দিই, সর্বোচ্চ বড় সাইজ আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন 180 টাকা পার পিস। দেখেন 180 টাকা, পুরোটা নকশি কাজ করা আছে, হাতের নকশি কাজ করা।
মাত্র 180 টাকায় কিন্তু একেবারে। ও চমৎকার, হাতের কিন্তু নকশি বাজবে না তো আবার? না।
না না শরীরে বাজবে না, এটা ওয়াশের পর একটা ওয়াশ করেন বয়েল সুতি কাপড়ের ভিতরে আপনার কাজ করা, এটা একটা ওয়াশের পর আরও সফট হয়ে যাবে।
ওকে, চমৎকার।
তারপরে আমরা চলে যাবো চাইনিজ কাঁথা। অনেকে বলে যে একটু সফটের ভেতরে একটু প্রিন্ট করা কাঁথা লাগবে, তো এইটা হচ্ছে আপনার প্রিন্টের খাতা, ধরে দেখেন খুবই সফট, খুবই সফট, খুবই আরামদায়ক।
হুম হুম একেবারে নরম তুলতুলে কিন্তু।
হ্যাঁ অনেক নরম, এটা র্যাপিং করেও কিন্তু আপনি বাচ্চাকে নিয়ে যে কোথাও কিন্তু যেতে পারবেন। তো এটার প্রাইস থাকছে 650 টাকা।
ওকে, 650।
তারপরে আমরা চলে যাবো হচ্ছে র্যাপার। এটা হচ্ছে মসলিনের র্যাপার, 4 লেয়ারের, 4টা লেয়ার থাকবে, খুবই সফট।
ওকে, চমৎকার।
এটা একটা ওয়াশের পর আরো অনেক সফট হবে।
হুম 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 কাপড়টা কিন্তু আসলে কিন্তু অনেক নরম, কারণ আমি হাত দিয়ে ধরে দেখার উদ্দেশ্য হচ্ছে একটাই, অনেকেই ভিডিওতে আসলে বুঝবেন না কাপড়টা কেমন, মনের মধ্যে প্রশ্ন থাকবে যদি একটু ধরে দেখতে পারতাম কাপড়টা কেমন, এই জন্য আপনাদেরকে ধরে দেখালাম।
এটার প্রিন্ট কিন্তু অ্যাভেলেবেল থাকছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যথেষ্ট নরম হবে, আপনারা যখন ওয়াশ করবেন আশা করি আরও নরম হবে।
আরো সফট হবে।
ওকে,
তো এটার প্রাইস আমরা দিচ্ছি শুধুমাত্র 950 টাকা।
950।
তারপরে আমরা চলে যাবো বাথ টাওয়াল। বাথ টাওয়ালের কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট থাকবে।
হুম
আমার হাতে এখন যেটা আছে এটা হচ্ছে এমবোসড করা, এমবোস করা নিউবর্ন বেবির জন্য বাথ টাওয়াল।
ওকে ওকে, মানে কম্বল কম্বল স্টাইলের কিন্তু এটা।
আর হ্যাঁ, কম্বল স্টাইলে কিন্তু এটা পানি সফট করবে, খুবই ভালো, খুবই ভালো পানি সফট করবে।
হুম হুম হুম
এটার প্রাইস থাকবে 350 টাকা। প্লাস এটার পাশাপাশি আমাদের কাছে আরও একটা থাইল্যান্ডের বাথ টাওয়াল হবে।
350।
দেখেন থাইল্যান্ডের বাথ টাওয়াল খুবই চমৎকার, ধরলে অনেক সফট, দেখতেই সফট মনে হচ্ছে, ধরলে আরও সফট মনে হবে, খুবই সফট।
ও চমৎকার কালার, পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর। ওরে, মনে হচ্ছে ভাল্লুকের গায়ে হাত বোলাচ্ছি, এতটা নরম, একবারে তুল তুলে কিন্তু হবে, চমৎকার।
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 250 টাকা, 250 টাকা।
250, চমৎকার।
এর পাশাপাশি অনেকে চাচ্ছে একটু বড় যদি বাথ টাওয়াল হতো আমি বাচ্চাকে র্যাপিং করে নেব, তো সেই
হুম হুম মানে গোসলের সময় ব্যবহার করলো, বাইরে বের হওয়ার সময় কিন্তু র্যাপিং করে রাখলো।
হ্যাঁ র্যাপিং করে ব্যবহার করলো। তো এই যে দেখেন কত বড় বাথ টাওয়াল, এটা কিন্তু প্রিন্টেড, এটার প্রাইস হবে 550 টাকা, শুধুমাত্র 550 টাকা।
ওকে, এটার প্রাইস কত? 550, চমৎকার। ওকে,
এর পাশাপাশি রিসিভিং টাওয়াল, অনেকে বলে যে ভাইয়া রিসিভিং টাওয়াল আছে কিনা, আমাদের কাছে কিন্তু চলে আসছে এই যে রিসিভিং টাওয়াল, খুবই সুন্দর, খুবই সফট।
হুম হুম কিভাবে ব্যবহার করবে একটু দেখাই দিবেন।
এটা ব্যবহারের সিস্টেম হচ্ছে এটা এখানে থাকবে ক্যাপ, ক্যাপ সহ প্লাস বাচ্চাকে এখানে শোয়ানোর পরে এইভাবে একটা ভাঁজ দিতে হবে, এইভাবে একটা ভাঁজ দিতে হবে, এই যে খুবই সুন্দরভাবে কিন্তু এইভাবে কিন্তু কোলে নিতে পারবে খুবই সুন্দরভাবে।
হুম ওকে, এবার কোলে দিয়ে দেন আপনি। ও চমৎকার।
এটা র্যাপিং, র্যাপ করার জন্য খুবই ভালো রিসিভিং টাওয়াল।
আচ্ছা,
এটারও কিন্তু কালার হবে, কালার অ্যাভেলেবল হবে।
ওকে, আচ্ছা,
এটার প্রাইস হবে 550 টাকা। প্লাস এর পাশাপাশি অনেকে চায় একটু পাতলার ভেতরে কিন্তু সফট হবে, এই যে এটা হচ্ছে একটু পাতলার ভেতরে সফট হবে, এটাও ক্যাপ টাওয়াল, এটার প্রাইস থাকবে 450 টাকা।
550। হুম হুম হুম
এটাও কিন্তু কালার কিন্তু অ্যাভেলেবল থাকবে, 3-4টা করে কালার থাকবে, এই যে 3টা 4টা করে কালার অ্যাভেলেবল থাকবে। এর পাশাপাশি অনেকে চায় একটু যদি পাতলা হইতো, এই যে এটা একেবারে পাতলা, খুবই সফট, হ্যাঁ খুবই সফট।
ওকে, হুম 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 ও একেবারে দেখেন কতটা নরম, মনে হচ্ছে পুরোটা আমার এক হাতে চলে আসবে
এটার প্রাইস থাকছে এক অসাধারণ একটা প্রাইস 180 টাকা, মাত্র 180 টাকা।
মাত্র। ওকে,
আর মায়েদের জন্য এখন দেখাবো,
এখন দেখাবো ওই সকল মায়েদের যারা প্রেগনেন্সি অবস্থায় আছেন বা প্রেগনেন্সি হয়েছে দুই একের। এই ভিডিওটা আপনারা একটু স্কিপ না করে যত্ন সহকারে দেখবেন, কারণ একটা মায়ের কিন্তু এই সময়ে যত্নের কিন্তু খুবই প্রয়োজন।
পুরোটা দেখবেন।
ওকে,
এটা হচ্ছে সিজারিং বেল্ট। এটা মায়েদের ব্যাক পেন হয়, ব্যাক পেনের জন্য কিন্তু এটা খুবই কার্যকরী একটা product, scissoring belt back pain.
কিভাবে বেল ব্যবহার করবে একটু দেখায় দেন পরে আপনি।
এটা বেল্ট ব্যবহার করার জন্য এটা খুলতে হবে, এই পাশেরটাও খুলতে হবে।
ও সাপোর্টিং বেলও আছে,
খোলার পরে হ্যাঁ এটা পিছন থেকে আপনার নিয়ে সেম এই যে এইভাবে করে দিতে হবে। এখন নর্মাল লুজ আছে, যদি আমি একটু টাইট করতে চাই তাহলে পিছনে যে বেল্টগুলো আছে এই বেল্টগুলো যদি আমি এইভাবে টেনে এভাবে লাগায় দিই তাহলে কিন্তু টাইট হয়ে গেল, খুবই সুন্দরভাবে চমৎকারভাবে।
মানে দেখেন পেটের যে ব্যথা বা পেটের যে পীড়াটা এটা কিন্তু আর হবে না।
হ্যাঁ ব্যাক পেনের থেকেও কিন্তু মুক্তি পেয়ে যাবে এটা থেকে।
প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে শুধুমাত্র 550 টাকা।
550। ওকে,
তারপরে দেখাবো আমরা হচ্ছে urine mat, baby urine mat, বাচ্চাদের ইউরিন ম্যাট ছোট, প্লাস হচ্ছে আপনার বেডের জন্য খুবই সাইজটা খুবই ক্যারি করার জন্য, বাচ্চাকে কোলে নেওয়ার জন্য, বাচ্চার ছোট বেডের জন্য।
এইটা হচ্ছে ক্যারি করার জন্য।
প্লাস এটা হচ্ছে দোনো সাইডে ইউজ করতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে আপনার কাঁথা সিস্টেম, এখানে দিতে পারবেন হচ্ছে ডাইপার পরায় যখন বাচ্চা ঘুমাবে তখন এই সাইজটা ইউজ করবে, আর যখন ডাইপার ছাড়া ইউজ করবেন তখন হচ্ছে এই সাইজটা।
দাম কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে 180 টাকা, 180 টাকা।
100 মাত্র।
হ্যাঁ তারপরে চলে যাব চাইনিজ। অনেকে বলে ভাই একটু ভালো কোয়ালিটির ভিতরে, হ্যাঁ
এখন কিন্তু আমরা চলে আসছি বিদেশি, এতক্ষণ দেখাইছি দেশি, তাই তো?
সবাই চায় একটু ভালোর ভেতরে প্রোডাক্ট নিতে, বেবি তো একটু ভালো ইউজ করতে চায়।
হুম
এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, এটা হচ্ছে ফুললি কটনের। প্লাস এখানে কিন্তু মেজারমেন্টও দেওয়া আছে, দেখেন এখানে মেজারমেন্ট দেওয়া আছে, বাচ্চা কতটুকু সাইজে বড় হচ্ছে ওইটাও কিন্তু মাপতে পারবে, খুবই ইজিলি মেজারমেন্ট করতে পারবে।
ও হুম হুম মানে আপনি কিন্তু মেজারমেন্ট করে রাখতেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর।
প্লাস এই সাইডটা কিন্তু টোটালি ইউরিন ম্যাট, এখানে কিন্তু পানি পড়লেও কিন্তু ভিজবে না, ঠিক আছে, নিচে চলে যাবে না।
ওকে।
এই সাইডটা হচ্ছে ডাইপার ছাড়া ইউজ করবে, আর এই সাইডটা হচ্ছে ডাইপার সহ ইউজ করতে হবে।
হুম, 280।
এটার প্রাইস থাকবে 280 টাকা, 280 টাকা।
চমৎকার।
সবাই চায় একটু বড় ইউরিন ম্যাট নিতে, চাইনিজের ভিতরে এটা হচ্ছে একটু বড় সাইজ।
হুম হুম হুম। ওকে, আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, এটা হচ্ছে একটু বড় সাইজ, এটা হচ্ছে 320 টাকা। আর এটা হচ্ছে মিল্ক কালেক্টর, এটা হচ্ছে মিল্কটাকে কালেক্ট করবে, ওভারফ্লো হয়, প্লাস ওই মিল্কটাকে ফেলে দেওয়া অনেকে, এটাকে দিয়ে কিন্তু খাওয়াতেও পারবে বাচ্চাকে।
ওকে। হুম হুম হুম। অনেকের কিন্তু ওভারফ্লো হয়। হুম হুম, ফুড গ্রেড।
এটাতে মিল্কটা আসবে ফুড গ্রেড, পুরোটা সিলিকনের ফুড গ্রেড।
ওকে।
আসার পরে এখানটা খুলে কিন্তু ফিরে ঢেলে নিতে পারবে খুবই ইজিভাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটার প্রাইস হবে হচ্ছে আপনার 550 টাকা।
550।
এটা হচ্ছে আপনার বেস প্যাড ওয়াশেবল, এটা 6 পিস থাকবে, এটা ওয়াশেবল বেস প্যাড মমিজের।
প্যাড। আচ্ছা। হুম হুম। ওকে।
এটার প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা।
আচ্ছা, এগুলোর কোনো সাইড এফেক্ট নেই তো ভাইয়া?
এগুলো কোনো সাইড এফেক্ট নেই, কোনো সাইড এফেক্ট নেই, এগুলো সবাই সচরাচর ইউজ করে, কোনো সাইড এফেক্ট নেই।
আচ্ছা। ওকে
তারপর হচ্ছে সেন্ডো গেঞ্জি, নিউবর্ন বাচ্চাদের, নিউবর্ন থেকে আপনার 1 বছর পর্যন্ত আমাদের কাছে সেন্ডো গেঞ্জি, হ্যাঁ সেন্ডো গেঞ্জি পাবেন।
ওকে। সনি রিল্যাক্স
এগুলো হচ্ছে 60 টাকা পার পিস।
60 টাকা।
এটা হচ্ছে hand gloves, neat and set, neat and সেটে পায়ের মোজা হাতের মোজা থাকবে 180 টাকা।
হুম হুম। আচ্ছা, 180।
এটা হচ্ছে neat and set cap set, cap সহ, এটা পায়ে থাকবে হাতে থাকবে, আচ্ছা মাথার ক্যাপ সেট হবে। এটা পুরোটা হচ্ছে থাইল্যান্ডের, খুবই সফট কাপড়, পাতলা, গরম লাগবে না বাচ্চার মাথায়।
দাম মাত্র 250।
এটা হচ্ছে 250 টাকা। এটা হচ্ছে বাত স্পঞ্জ 130 টাকা।
ওকে। 130।
এটা হচ্ছে extra virgin olive oil RS, এটা খুবই ভালো একটা অলিভ অয়েল, এটা কিন্তু বাচ্চাকে খাওয়াতেও পারবেন, এক্সট্রা ভার্জিন।
হুম হুম হুম। আচ্ছা, কেউ যদি চায় অন্য ব্র্যান্ডের নিবে আপনাদের?
অন্য ব্র্যান্ডেরও কিন্তু আমাদের কাছে আছে, এখানে যদি আপনি একটু দেখেন অনেক বড় বড় সাইজেরও কিন্তু অলিভ অয়েল পেয়ে যাচ্ছেন আপনারা।
ওকে ওকে। অনেক বড় বড় অলিভ অয়েল কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ,
চমৎকার।
এটার প্রাইস থাকবে 450 টাকা, 450 টাকা।
450। ওকে।
এটা হচ্ছে আপনার ইউরিন অ্যালার্ম, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট।
হুম হুম হুম।
এটাতে যদি আপনি পানি একটু দেন তাহলে কিন্তু আপনার চলে আসবে। দেখেন একটু পানি দিলাম চলে আসছে, আওয়াজ হচ্ছে।
ওকে ওকে, চমৎকার।
এটার প্রাইস থাকবে 180 টাকা।
হুম, 180।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে চামচ ফিটার।
ওকে। হুম হুম
বাচ্চা যখন 6 মাস হয়ে যায় তখন কিন্তু সবাই ম্যাশ করে এখানে কিন্তু খিচুড়ি অথবা সুজি অথবা ফর্মুলা এটা এখানে দেওয়ার পরে কিন্তু এখান দিয়ে ছিদ্র দিয়ে কিন্তু চলে আসবে অল্প, বাচ্চাকে খাওয়াই দিবেন।
হুম হুম।
এটাও কিন্তু সিলিকনের পুরোটা, হ্যাঁ ভালো লাগবে, ব্যথা পাবে না বাচ্চা।
আচ্ছা, কামড় দিলে ভালো লাগবে। ওকে।
এটার প্রাইস হবে 380 টাকা।
380।
এটা হচ্ছে পেসিফায়ার, রোফকো কোম্পানির পেসিফায়ার, খুবই নামি দামি একটা ব্র্যান্ড। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 380 টাকা।
380।
এটা হচ্ছে feeder warmer, electric feeder warmer. অনেকেই কিন্তু চায় ইলেকট্রিক ওয়ার্মার ফিডার নিতে, তো এটা হচ্ছে আপনার দূরে কোথাও ট্রাভেলিং করলেন তখন ফিডারটাও ইজিলি পাওয়ার ব্যাংকের মাধ্যমে গরম করে নিতে পারলেন। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 750 টাকা। এটা হচ্ছে ফ্রুট চুষনি, ফ্রুট প্যাসিফায়ার। এখানে ফল দিলে খুবই ইজিভাবে কিন্তু আপনি বাচ্চার হাতে দিলেন, বাচ্চা খেতে পারলো। এটার প্রাইস থাকবে 150 টাকা।
আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগবে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করে রাখবেন, পরবর্তীতে যাতে দেখে নিতে পারেন।
এই যে
ওকে।
এটা হচ্ছে টাং ক্লিনার। টাং ক্লিনার হচ্ছে দুইটা ক্যাটাগরি আমাদের কাছে হয়। এটা 3 পিসের সেট, এটা হচ্ছে সিঙ্গেল সেট।
হুম,
এটা হচ্ছে ফিঙ্গার, আর এটা হচ্ছে আপনার বাচ্চার হাতে দিলেন হয়ে গেল। এটা দাঁতের জন্য, এটা জিহ্বার জন্য, এটা মাড়ির জন্য। এটার প্রাইস থাকবে 350 টাকা, আর এটার প্রাইস থাকবে 70 টাকা।
70 টাকা।
এটা হচ্ছে বেবি কটন বার 120 টাকা।
ওকে, কোন দেশে?
এটা হচ্ছে থাইল্যান্ডের চেরি।
চমৎকার।
তারপরে এইখানে তো আরও অনেকগুলো সেট আছে। এই যে এটা হচ্ছে কেয়ার কিটের সেট, পুরো একটা প্যাকেট হচ্ছে 450 টাকা।
হুম হুম ওকে
প্লাস এইগুলো কিন্তু আপনি আলাদা চাইলেও কিন্তু নিতে পারবেন, এগুলো প্রত্যেকটা আলাদা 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 প্রাইস হবে।
ওকে ওকে।
এটা হচ্ছে আপনার নেবুলাইজার, বেবি নেবুলাইজার পোর্টেবল।
হুম হুম হুম
এটা নিয়ে যে কোথাও কিন্তু আপনি ঘুরতে পারবেন, কোনো প্রবলেম হলো বাচ্চার সাথে সাথে কিন্তু নেবুলাইজার দিয়ে ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকবে 750 টাকা।
750।
এটা হচ্ছে ফিডার ক্লিনজার, ফিডার ক্লিনজার, এটা কোডোমো কোম্পানি 750 টাকা।
হুম হুম ওকে।
এটা হচ্ছে টোরি কোম্পানি, এটাও থাইল্যান্ডের, এটা 450 ml, এটা হচ্ছে 550 টাকা।
550।
আর এটা হচ্ছে ফেব্রিক সফটনার, ফেব্রিক ওয়াশটা এখন বর্তমানে মার্কেট শর্ট, এই জন্য ফেব্রিক সফটনার দিয়েও কাজ চলবে। এটার প্রাইস হবে 580 টাকা।
ওকে,
এটা হচ্ছে শ্যাম্পু ব্রাশ, পুরোটা হচ্ছে ফুল সিলিকনের। এখানে শ্যাম্পুটা দিবেন, দেওয়ার পরে কিন্তু আপনি লাগিয়ে কিন্তু বাচ্চার মাথায় কিন্তু আলতো করে কিন্তু দিলে কিন্তু খুবই আরাম লাগবে।
চমৎকার।
এটার প্রাইস হবে 250 টাকা। এটা হচ্ছে নি প্যাড, এটার প্রাইস থাকবে 180 টাকা।
ওকে। হুম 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 180।
এটা হচ্ছে ফিডার, কাচের ফিডার, হাত থেকে পড়লেও কিন্তু এটা ভাঙবে না। দেখেন আমি ফালাই দিছি, এটা কিন্তু ভাঙে নাই, না দেখেন ভাঙে নাই, গ্লাস ভাঙবে না, গ্লাস ভাঙবে না।
গেল তো ভেঙে ভাই। এই যে দেখেন ঢাকনা খুলে গেছে কিন্তু ভাঙে কিন্তু নাই। আবার একটু লাগিয়ে দেন, এই যে দেখেন।
এটার প্রাইস থাকবে কিন্তু 250 টাকা।
আচ্ছা,
পাশাপাশি ডাক্তাররা কিন্তু সাজেস্ট করে ঘরে একটা আপনার থার্মোমিটার রাখার জন্য।
থার্মোমিটার
থার্মোমিটারটা কেন রাখতে হবে? বাচ্চার কখন জ্বর চলে আসলো এটা মাপার জন্য কিন্তু এই থার্মোমিটার খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। এটার প্রাইস থাকবে ছিল 550 টাকা।
550।
এটা হচ্ছে নেল ট্রিমার।
হুম হুম হুম
নেল ট্রিমার অনেক মায়েরা কি করে বাচ্চার চারি কাটতে গেলে খুবই ভয় পায়।
মানে ধরেন এই ধরনের নখ কাটতে কিন্তু অনেকেই ভয় পায়।
হ্যাঁ, অনেকেই ভয় পায়, কারণ নিউবর্ন বাচ্চাদের হচ্ছে চামড়ার সাথে চারিটা লেগে থাকে, তো কাটতে গেলে মাংসটাও কেটে চলে আসে।
হুম
তো এটা দিয়ে কিন্তু আপনি অন্ধকারেও কিন্তু দেখেন খুবই সুন্দর লাইট জ্বলতেছে, অন্ধকারেও কিন্তু কাটতে পারবেন।
এই যে এইভাবে ধরলেই কিন্তু হবে, জাস্ট ধরে কিন্তু কেটে দিয়ে দেবে।
হ্যাঁ, ধরলে কিন্তু কেটে যাবে। হ্যাঁ, কিন্তু স্কিনে লাগলে অনেকে বলে স্কিনে লাগলে প্রবলেম হয়, কিন্তু স্কিনে লাগলে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে।
হুম হুম
এটার প্রাইস থাকছে 650 টাকা।
ওকে, 650।
তারপর এটা হচ্ছে আপনার সিলিকন ফিডার ব্রাশ, সিলিকনের, এটা কিন্তু 3 in 1।
ব্রাশ। ওকে।
এটা হচ্ছে বড় ফিডারের জন্য, প্লাস এটা হচ্ছে আপনার নিপেলের জন্য।
হুম
অনেক সময় নিপেলেরটাও কিন্তু হারায় যায়, তো এটার ভেতরে কিন্তু সব থাকবে, একটার ভেতরে সব।
একটার মধ্যে সব।
প্লাস এটা থাকছে হচ্ছে মামপটের পাইপটা, পানি খেতে খেতে শ্যাওলা পড়ে যায়, তখন এটা পরিষ্কার করার জন্য।
হুম হুম হুম
এটার প্রাইস থাকছে 450 টাকা।
450। ওকে।
এটা হচ্ছে ফ্লাক্স, গরম রাখার জন্য, দুধ হোক পানি হোক যেটাই হোক গরম রাখার জন্য, এটার প্রাইস থাকে 550 টাকা।
হুম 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 খাবার গরম 550।
এটা হচ্ছে আপনার পাউডার কেস, খুবই সফট, এটার প্রাইস থাকবে হচ্ছে 180 টাকা।
180।
আর এটা হচ্ছে সাবান কেস, সোপ কেস, বাচ্চা সোপটা আলাদা রাখাই ভালো, এটার প্রাইস থাকবে 280 টাকা। এটা হচ্ছে শাওয়ার মগ, খুবই আলতো করে কিন্তু পানিটা ঢাললে কিন্তু বাচ্চা খুবই আরাম পাবে, হ্যাঁ, ঝর্ণার মতো গোসল করতে পারবে।
হুম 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 ঝরঝরায় কিন্তু গোসল করতে।
এটা প্রাইস থাকবে 380 টাকা।
ওকে।
এটা হচ্ছে ওয়াশেবল ডাইপার, এটা দুইটা ভিতরে প্যাড থাকবে আর একটা ডায়পার থাকবে।
হুম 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 ডাইপার থাকবে।
তো প্যাডগুলো কিন্তু 4 লেয়ারের, খুবই মোটা।
ওকে,
এটার প্রাইস থাকবে 250 টাকা।
250।
এটা হচ্ছে শাওয়ার ক্যাপ, বাচ্চা গোসল করার সময় কিন্তু বাচ্চার চোখে কিন্তু সাবান পানি চলে যায়, তো এটা লাগিয়ে নিলে কিন্তু সাবান পানিটা যাবে না।
হুম হুম
তো এটার প্রাইস হবে 120 টাকা।
120 টাকা।
এইটা হচ্ছে আপনার ব্লেন্ডার, বাচ্চাদের খিচুড়ি হোক যে কোনো খাবার আইটেম হোক, এটাতে কিন্তু ব্লেন্ডার করতে পারবেন, ম্যাশ করে নিতে পারবেন একবারে খুবই সহজে।
হুম হুম হুম
এটার প্রাইস থাকবে 1150 টাকা।
1150।
প্লাস পাশাপাশি পোর্টেবল ফ্ল্যাক্স, এটা কিন্তু ইলেকট্রিক, পোর্টেবল ইলেকট্রিক ফ্ল্যাক্স, এটা রাখা যাবে পুরোটা সিলিকনের, এটা প্রাইস রাখা যাবে হচ্ছে 1250 টাকা, ফোল্ডিং।
ওকে, আচ্ছা, ফোল্ডিং, চমৎকার।
আর এটা হচ্ছে বাচ্চাদের খুবই খেলনা, খুবই সুন্দর একটা খেলনা, দেখেন খুবই চমৎকার।
প্রাইস কত?
এটা প্রাইস থাকবে হচ্ছে 220 টাকা।
220। ওকে।
প্লাস পাশাপাশি মায়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট, এটা হচ্ছে বেস্ট পাম্প, এটা পুরোটা হচ্ছে সিলিকনের,
হুম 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 অনেক মায়েদের কিন্তু বেস্ট ফিডিং করতে কিন্তু প্রবলেম, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন।
প্রবলেম হয়, এটা কিন্তু খুবই ন্যাচারাল, নিপেলটা হচ্ছে ন্যাচারাল, ন্যাচারাল নিপেল।
ওকে। হুম হুম হুম
এটা যখন এইভাবে লাগায় কিন্তু খুবই সহজে কিন্তু এটা আপনি ইউজ করতে পারবেন এইভাবে।
ওকে,
এটার প্রাইস থাকবে আপনার শুধুমাত্র 1250 টাকা। আর যারা ফিটিং সেট কিনতে চান পুরো ফুল সিলিকনের, তারা কিন্তু এই সেটটা কিন্তু নিতে পারেন, খুবই চমৎকার একটা সেট।
1250। হুম ওকে।
এটার সাথে কিন্তু আপনার পুরো সেট থাকছে, প্লাস দুইটা চামিচ থাকছে, চামিচ দুইটা পুরো সিলিকনের, এই লোলদানিও আছে, পুরোটা হচ্ছে সিলিকন, মাম পটও কিন্তু সিলিকনের।
ও, সিলিকনের একটা লোনদানিও আছে, চমৎকার।
তো এটার প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 1650 টাকা, 1650 টাকা।
হুম হুম 1650। ওকে, কসমেটিক্স।
এখন চলে যাব কসমেটিক্স আইটেম, এগুলো সব হচ্ছে মাদার কেয়ার ব্র্যান্ডের, খুবই নামি দামি, খুবই ভালো একটা ব্র্যান্ড মাদার কেয়ারের।
ওকে, কোন দেশি ব্র্যান্ড ভাইয়া?
এটা হচ্ছে ইন্ডিয়ান, কিন্তু ইন্ডিয়া মাদারশিপ করে, এটা হচ্ছে বাহিরের।
হুম ওকে,
তো এটার প্রত্যেকটার প্রাইস আমি জাস্ট ধারণা দেবো। এটা হচ্ছে আপনার টপ 2 হেয়ার অ্যান্ড বডি, এটা 850 টাকা। এটা হচ্ছে শ্যাম্পু 850 টাকা।
850, 850।
এটা হচ্ছে বাথ সাবান, মিল্ক বাথ, এটা হচ্ছে হলো আপনার 800 টাকা।
হুম হুম
এটা হচ্ছে লোশন 850 টাকা। এটা হচ্ছে অয়েল, বেবি অয়েল 850 টাকা। এটা হচ্ছে বেবি ক্রিম, ফেস ক্রিম, এটার প্রাইস থাকছে 950 টাকা।
950।
আর বাচ্চাদের জন্য ফুলানো বাথ টাব, এটা হচ্ছে ফুলানো বাথ টাব, এটার প্রাইস থাকছে শুধুমাত্র 750 টাকা।
হুম 750।
তারপরে পাশাপাশি হচ্ছে ডায়পার, নিউবর্ন বাচ্চাদেরকে কিন্তু ইম্পর্টেন্ট একটা ডায়পার পরাতে হয়।
ওকে। হুম হুম হুম
এটা হচ্ছে নিউবর্ন 0 থেকে 4 কেজি, 25 পিস থাকবে। এটা হচ্ছে কিডসের, এটার প্রাইস থাকছে 750 টাকা।
750।
এটা হচ্ছে সুডো ক্রিম, বাচ্চাকে প্যাম্পাস পরালে কিন্তু র্যাশ ওঠে, এটা কিন্তু র্যাশ ক্রিম, এটার নামটা হচ্ছে সুডো, এটা হচ্ছে আয়ারল্যান্ডে, এটার প্রাইস থাকবে 650 টাকা।
হুম হুম র্যাশ উঠে। হুম হুম
আর এটা হচ্ছে ভিজা টিস্যু ওয়েবস, এটার প্রাইস থাকছে 180 টাকা সুপার মমের।
ওকে ওকে।
প্লাস অনেক সময় কি হয়, বাচ্চাদের কাপড় চোপড় আলাদা রাখাটাই ভালো হয়, বড়দের সাথে না রাখাটা।
হুম হুম হুম
এটা হচ্ছে 24 পিসের হ্যাঙ্গার, এটা যে কোথাও কিন্তু ঝুলিয়ে রাখতে পারবেন, এটার প্রাইস থাকবে 480 টাকা।
480।
এই যে এটা হচ্ছে মাদার সেট ব্যাগ অথবা ডাইপার ব্যাগ, যে যেটা বলে, তো এটা দিয়ে কিন্তু হসপিটাল ব্যাগও বলে। এটার সাথে পাচ্ছেন আপনার ফিডার একটা বক্স, প্লাস একটা বড় ব্যাগ, প্লাস এটার ভেতরে থাকছে ছোট্ট একটা ইমার্জেন্সি ইউরিন ম্যাট, প্লাস এটার পাশাপাশি ছোট্ট একটা ব্যাগ, এটার প্রাইস থাকছে 1250 টাকা।
হুম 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 1250।
All in one
এই যে একটা all in one, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ফিডার বাটি, ম্যাশ বাটি, এগুলো রাখার জন্য, যেগুলো বাপুর অ্যাক্সেসরিজ যে প্রোডাক্টগুলো, যেগুলো পোকামাকড় ধুলাবালি থাকবে, এগুলো কিন্তু এখানে রাখলে কিন্তু ধুলাবালি একটু আসবে না। এটার প্রাইস থাকছে 1550 টাকা।
1550।
তারপরে আমরা চলে যাব, এই যে এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার পিলো সেট, নার্সিং পিলো।
হুম হুম
এই পিলো সেটটা দিয়ে কিন্তু বাচ্চাকে ব্রেস্ট ফিডিং খুবই সহজেই কিন্তু করতে পারবেন। এটার প্রাইস থাকছে 550 টাকা।
ওকে, 550।
তারপর হচ্ছে অনেক মায়েরা বাবারা কি করে, অনেক লোকেরাই বাচ্চা কোলে দিতে ভয় পায়, কোলে নিতেও ভয় পায়, তখন কি হয়, এটার ভেতরে রেখে কিন্তু যে কাউকে কিন্তু আপনি কোলে দিতে পারবেন।
বাচ্চা কোলে নিতে ভয় পায়। হুম
এটার প্রাইস থাকছে 750 টাকা।
750।
তারপর অনেকে চায় হচ্ছে একবার সেপারেট মশারি সহ আপনার বেড সেট। এটার সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন দুইটা পিলো সেট, সাইড পিলো, একটা মাথার পিলো, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে মশারি সহ, পুরোটা হচ্ছে ভেলভেট কাপড়ের। এটার প্রাইস থাকছে 1350 টাকা।
ওকে।
প্লাস এটার পাশাপাশি একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট চাই, যে মশারি ছাড়াও কিন্তু কোয়ালিটিফুল হতে হবে।
হুম হুম
এটা হচ্ছে কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটার সাথে কিন্তু একটা পায়ের বালিশ থাকবে, একটা মাথার বালিশ থাকবে।
ওকে। হুম
এটা পুরোটা সেম এরকম হবে, হুবহু সেম এরকম হবে। এটার প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 1750 টাকা, 1750 টাকা।
1750।
অনেকে চায় যে আমি আলাদা মশারি নেব, আলাদা বেড নিয়েছি মশারি ছাড়া আলাদা মশারি নেব।
ওকে।
এটা হচ্ছে আলাদা মশারি, ফোল্ডেবল মশারি, খুবই সুন্দর, খুবই সহজভাবে কিন্তু এটা ফোল্ড করা যায়।
হুম
বাচ্চা ঘুম থেকে উঠে গেছে, এটা অন করে দিলেন, বাচ্চাকে উঠাই নিলেন, আবার চাইলে কিন্তু এক চান্সে কিন্তু আপনি খুলে দিতে পারলেন।
হুম হুম চমৎকার। বিশেষ করে বর্ষাকাল চলতেছে, চারিদিকে কিন্তু চিকুনগুনিয়া, ম্যালেরিয়া এই প্রবলেমগুলো বা টাইফয়েডের সমস্যা কিন্তু অনেকেই ভুগতেছেন।
হ্যাঁ, চিকুনগুনিয়া, হ্যাঁ হ্যাঁ, এটার জন্য মশারিটা খুবই ইম্পর্টেন্ট। এই মশারির প্রাইসটা হচ্ছে আপনার 450 টাকা।
ওকে, আচ্ছা ভাই, মোটামুটি সবকিছুই আমাদেরকে একটা প্রাইসিং এর ধারণা দিলেন।
হ্যাঁ,
অনেকেই এই প্রোডাক্টগুলো কেনাকাটা করার জন্য আপনাদের শোরুমে আসবে, শোরুমে আসতে হলে কিভাবে আসবে একটু বলে দেবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market. Dhaka New Market আসার পরে যে কাউকে বললে হবে কাঁচা বাজার কোনটা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অপোজিটে 18 তলা একটা বিল্ডিং আছে, বিশ্বাস বিল্ডার্স নামে, অথবা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বললে হবে।
হুম হুম
ওই মার্কেটের ভেতরে ঢুকে অ্যাক্সেলেটার সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায় উঠে হাতের ডাইন সাইডে দেবেন বড় একটা সব মাহফুজা বেবি শপ, 116 117 নাম্বার দোকান।
এই যে দেখেন বিশাল একটা শোরুম কিন্তু ভাইদের, এই শোরুমটা হচ্ছে মাহফুজা বেবি শপের। আপনারা কিন্তু এসেও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এসেও ভিজিট করেও নিতে পারবে।
যারা অনলাইনে নিবে কিভাবে নিবে?
যারা অনলাইনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কিন্তু আপনারা কিন্তু চাইলে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা কিছু টাকা, নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা অর্ডারটি কনফার্ম করে নিতে পারেন। আপনার হাতের কাছে পৌঁছে যাবে আমাদের প্রোডাক্টগুলো।
ওকে, এবং সম্পূর্ণ কিন্তু শীতাতাপ নিয়ন্ত্রিত কিন্তু শোরুম। বিশেষ করে যে সকল মায়েরা একটু সমস্যার মধ্যে থাকেন, বিশেষ করে হচ্ছে গরমজনিত, সেক্ষেত্রে আপনারা এখানে আসবেন, রিল্যাক্সে বসবেন।
হ্যাঁ, গরম, খুবই গরম।
আশা করি আপনি সময় নিয়ে মায়েরা কিনবে, আপনারা সেই সাপোর্টটা ইনশাল্লাহ তাদেরকে দিন।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা ওই সাপোর্টটাই দেবো।
ওকে, তো এতক্ষণ যাবত আমাদের সাথে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনার বাচ্চার জন্য আপনার কি কি আইটেম লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু দেখে জেনে বুঝেও কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট, নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।